পাকদহে আব্দুল হাইয়ের উদ্যোগে কয়েকশো বৃক্ষরোপণ, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে মিছিল সহকারে কয়েকশো গাছের চারা রোপণ করা হলো শনিবার। উত্তর চব্বিশ পরগনা জেলার শাসনে আমিনপুর বাজার থেকে পাকদহ রেলগেট পর্যন্ত রাস্তার ধারে এই বৃক্ষরোপণ কর্মসূচি হয়। পাকদহ নজরুল সংঘের উদ্যোগে এই গাছ লাগান উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া বিধানসভা তৃণমূল নেতা তথা শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও পাকদহ নজরুল সংঘের সম্পাদক আব্দুল হাই। এই ব্যাপারে তিনি বলেন, যেভাবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আমরা লক্ষ্য করছি তাতে গাছের কোনো বিকল্প নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সব সময় মানুষজনকে বলছেন গাছ লাগাতে, তাদের সেই নির্দেশকে মাথায় রেখে এই কর্মসূচি বলে তিনি জানান। আম, কাঁঠাল, সবেদা, নারিকেল, সুপারি সহ বিভিন্ন গাছ লাগানো হয়েছে। পাশাপাশি বিদ্রোহী সংঘ ও আমিনপুর নব উদয় সংঘের উদ্যোগেও এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন হয়। আগামী দিনে শাসন এলাকার বিভিন্ন এলাকা সহ গোটা হাড়োয়া বিধানসভা এলাকার এই ধরনের সামাজিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে তিনি জানান। এ ব্যাপারে ঠিক কি বলছেন আব্দুল হাই তা শুনে নেব।
যে আমরা পাকদা নজরুল সংঘ, পাকদা বিদ্রোহী সংঘ, আমিনপুর উদয়ন সংঘ, আমাদের ক্লাবের ছেলেদের এটা উদ্যোগ এবং আমি এই ক্লাবের সাধারণ সম্পাদক। তারা আমাকে এখানে ইনভাইট করেছে যে কিছু গাছ আমরা আয়োজন করেছি আমিনপুর থেকে পাকদা রেলগেট অবধি যত গাছ লাগবে এরা আয়োজন করেছে। তারই উদ্যোগে আজকে গাছ এখানে আমরা একটি গাছ একটি প্রাণ, যেভাবে বৃক্ষরোপণের প্রয়োজন আছে, অক্সিজেনের অভাব, সেটা যাতে আমাদের এখানে একটু মানুষ স্বস্তিতে সবুজ ছায়া যেন ভরে যেতে পারে, এই জন্য আমাদের ক্লাবের ছেলেরা উদ্যোগ নিয়ে এই এটা কাজটা করেছে। তো উষ্ণায়নের জন্য এটা আমাদের চিন্তা ভাবনা, যেটা দেখছি আস্তে আস্তে গরমের ভাব বেশি চলে আসে, সেই জন্য আমাদের একটা এটা আলাদা একটা উদ্যোগ আমাদের ক্লাব থেকে উদ্যোগটা নিয়েছে। এটা গাছটা যত আগের দিনে গাছটা বড় হয় এবং গাছে ফল দেয়, এটা আমাদের ছেলেদেরই সব দেখাশুনো করবে, তারা গাছটা বাঁচিয়ে রেখে দেবে। তা আমরা এখানে যে গাছের যা স্কিম হয়েছে তা প্রায় চার থেকে পাঁচশো গাছ আমরা রাস্তার ধারে বসানোর জন্য দুই দিকে মেন রাস্তার ধারে, যেগুলো অনেক আগে ছিল গাছ কিন্তু এখন নেই, সেই জায়গাগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি।
সরকারি সহযোগিতায় না নিজে ক্লাবের সহযোগিতায়?
না, ক্লাবের উদ্যোগে এটা সম্পূর্ণভাবে ক্লাবের উদ্যোগে, এটা তিনটে ক্লাব সেই উদ্যোগে, এবং আমি এখানে বিশেষ করে এই ক্লাবের সাধারণ সম্পাদক, তারা আয়োজনটা করেছে, আমি তাদের সহযোগিতা করেছি।
সরকারিভাবে কি কোনো সহযোগিতা করছে না গাছ লাগানোর জন্য?
না, সরকারিভাবে আমরা এরা ক্লাবের থেকে উদ্যোগ নিয়েছে, সরকারিভাবে অনেক লেট হবে, আমাদের ছেলেদের এটা বর্ষা যেহেতু তাড়াতাড়ি চলে যাবে, সেই জন্য যাতে গাছগুলো বাঁচাতে পারে ওই জন্য সিদ্ধান্ত নেয়।
কত গাছ লাগিয়েছেন আজকে?
আর রাস্তার দুই ধারে আমিনপুর থেকে রেলগেট যত গাছ লাগবে চার পাঁচশো গাছ লাগবে, আমরা চার পাঁচশো গাছের আয়োজন করি।
নতুন প্রজন্মদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আর এটা যেহেতু আমরা এখানে আমাদের দেখে আরও যারা নতুন প্রজন্ম যারা উঠে আসছে, যেন আমাদের এই শিক্ষা যেন তাদের আলোকিত করে, তারা যেন আগামী দিনে এর থেকে আরও ভালো ভালো প্রোগ্রাম যেন তারা সাকসেস করতে পারে।
আজকের এই বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে কি আপনি না সবাইকেই কি এই বৃক্ষরোপণ করার আহ্বান জানাচ্ছেন?
আমি চাই আগামী দিনে যেসব জায়গা গাছ, বড় বড় গাছ অনেক মারা গেছে, অনেক জায়গা পড়ে আছে, আগামী দিনে এই যেন গাছগুলো যেসব জায়গায় মানে ফাঁকা আছে তারা যেন সহযোগিতা করে, অন্য অন্য জায়গায় যেন লাগানোর চেষ্টা করে।
রাজ্য সরকারেরও একটা নির্দেশিকা যে গাছ লাগাতেই হবে, মানে যে পরিমাণে গাছ লাগানো দরকার সেটা হচ্ছে না, সেইটার জন্য কি আরও বাড়াচ্ছেন?
এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্প। মমতা ব্যানার্জি যেহেতু আগের একটা মিটিংয়ে বলেছে যে সবাই সবুজ গাছ লাগাতে, সেই জন্য আরও আমাদের উদ্যোগটা যেহেতু ক্লাবের ছেলেরা আগ্রহ এই কাজটা করছে।
করেছি আমরা ক্লাবের উদ্যোগে, আর্থিক সহযোগিতা সহযোগিতা আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক প্রধান নজরুল সংঘের আব্দুল হাই মহাশয় তার আর্থিক সহযোগিতা করেছে এবং আমরা তা কাজগুলো আমরা করেছি। শুধু এই কাজ নয়, গ্রামের আরও উন্নয়নের কাজ হয়েছে, যেমন লাইট হয়েছে আমাদের ক্লাবের সাইডে। ক্লাব মাঠটা খুব খারাপ ছিল, খুব সুন্দর করে মাটি দিয়ে উর্বর করেছে এবং খেলার একটা যে মানে পজিশন তৈরি করেছে আমাদের আব্দুল হাই সাহেব। এবং লাইট, পাকা রাস্তা, ঢালাই রাস্তা বা বিভিন্ন সরকারি যে প্রোগ্রাম মমতা ব্যানার্জির যে কাজগুলো সেগুলো মানে আগিয়ে নিয়ে গেছে, যা বিগত দিনে আমরা দেখেছি। কিন্তু আব্দুল হাই সাহেব আসার পর থেকে আমরা আরও কাজগুলো বড় বড় যে হাই মার্কস লাইট, তারপরে আপনার ছোটো ছোটো লাইট, মানে যারা এই এলাকাটা জল জল করছে, এটাই উদাহরণস্বরূপ আমরা দেখছি যেটা যাই।
আপনার নাম?
আমার নাম এমডি ইসলাম আলী,
ক্লাব।
ক্লাব ক্লাবের উপদেষ্টা কমিটির।
সদস্য।
গাছ লাগানো না, আমাদের আব্দুল হাই মহাশয় যেদিন থেকে আমাদের কাছে এসছে অত্যন্ত ভালোবাসার মানুষ উনি। এলাকায় কাজ উনি দীর্ঘদিন ধরে করছে, হ্যাঁ, ওনার কাজের তো কল্পনা নেই। এই শুধু গাছ লাগানো না, এই যে ক্লাবগুলো বন্ধ ছিল এই ক্লাবগুলো উনি নিজের গাড়িতে অনুদান দিয়ে ক্লাবগুলো খোলা হয়েছে। বিশেষ করে আমিনপুর নবোদয়ন সংঘ তিনি দীর্ঘ আজকে তিন বছর ধরে পড়েছিল, উনি গতবারে আমাদেরকে এক লক্ষ টাকা অনুদান দিলে আমরা সেই ক্লাবটা আজ সংরক্ষণ করে আজকের কী সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ, আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞতা। আমাদের এলাকার মানুষ ওনাকে খুব ভালোবাসে, হ্যাঁ, এবং আমরাও খুব ভালোবাসি ওনাকে।
আপনার নাম?
আমার নাম এমডি আরিফুল ইসলাম, ক্লাব ক্লাব কমিটির সদস্য।
চলে।
বর্তমান আমাদের এখানে গাছ লাগানোর উদ্দেশ্যটা হলো প্রচুর পরিমাণে মানুষের অক্সিজেনের সমস্যা হচ্ছে এবং রাস্তায় আমাদের এখানে চারটে পাঁচটা স্কুলে বাচ্চা কাচ্চা যাতায়াত করে, প্রচুর রোদ্দুরে গরমে দাঁড়াতে পারে, যার জন্য একটা ছায়ার প্রয়োজন আছে। এই জন্য গাছগুলো লাগানোর পরিকল্পনা হয়েছে।
কত গাছ লাগিয়ে?
চারশো মতন।
আপনার নাম?
আতিউর রহমান।
এই গ্রাম কোথায়?
আমি এই পাকদা নজরুল সংঘের সদস্য, এই গ্রামেই বাড়ি।
Thank you. খুব সুন্দর।